আজকে আমরা প্রোডাক্টিভ কাজ এবং মাল্টিটাস্কিং এর জন্য একটা সুপিরিয়র পিসি বিল্ড নিয়ে কথা বলবো, যেটা মিড রেঞ্জের অ্যারাউন্ড পঁয়ত্রিশ থেকে চল্লিশ রেঞ্জের মধ্যে যারা একটা সুপিরিয়র পিসি চাচ্ছেন প্রোডাক্টিভ কাজ এবং মাল্টিটাস্কিং এর জন্য, তাদের জন্য আজকে আমাদের আজকের এই বিল্ড। প্রথমেই চলে আসি আমাদের এই এই বিল্ডের প্রসেসরে। প্রসেসরটি হচ্ছে ইন্টেলের Core i five twelve generation বারো চারশো প্রসেসর। এটাতে কোর হিসেবে পাবেন সিক্স কোর এবং টুয়েলভ থ্রেডস এবং সিঙ্গেল কোর পারফরমেন্সে ইন্টেলের কোনো তুলনাই হয় না। আর পাশাপাশি মাল্টিটাস্কিং এর জন্য এই সিক্স কোর আপনাদেরকে দিবে একটা স্মুথ এক্সপিরিয়েন্স। সেম এই প্রসেসরটি আমরা পেয়ার আপ করছি আমাদের জাতীয় ব্র্যান্ড এমএসআই এর B seven sixty M E motherboard. এটা একটা ডিডিআর ফোর মাদারবোর্ড এবং পিসিআই জেন ফোর সাপোর্টেড। এই এই বোর্ডে দুটো র্যাম স্লট থাকলেও আপনি সর্বোচ্চ সিক্সটি ফোর জিবি পর্যন্ত আমরা র্যাম এই মাদারবোর্ডে আপগ্রেড করে নিতে পারি। পাশাপাশি আমরা র্যাম হিসাবে পেয়ার আপ করছি এই বিল্ডে কালারফুলের ষোলো জিবি বত্রিশ বত্রিশশো বাসের র্যাম, যেটা হচ্ছে যে সিএল এইটিন। আমরা সিএল এইটিনের কালারফুলের এইট জিবি বত্রিশশো বাসের র্যাম নিচ্ছি এই বিল্ডের জন্য। পাশাপাশি আমরা স্টোরেজ হিসেবে এবং ওএস এর জন্য আমরা রেখেছি আমাদের কালারফুলেরই সিএন সিক্স হান্ড্রেড প্রো পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আমি পিসি বিল্ডের প্রাইজে একটু পরে আসছি, আমাদের টোটাল কম্পোনেন্টগুলোর প্রাইস আমি আবারও বলবো। আর যেহেতু আমরা একটা প্রোডাক্টিভ কাজ এবং মাল্টিটাস্কিং এর জন্য এই পিসিটা বিল্ড করতে যাচ্ছি, আমরা আসলে গেমিংকে ফোকাস করে এই বিল্ডে যাচ্ছি না, যার কারণে আমাদের ক্যাসিংও হচ্ছে যে আমরা খুব একটা গেমিং ভাইব বা হচ্ছে যে আর জিবি লাইটের দিকে আমরা ফোকাস করিনি, আমরা ফোকাস করেছি অ্যাকচুয়ালি শুধুমাত্র প্রোডাক্টিভিটি। সেই সেই দিক থেকে লক্ষ্য করে আমাদের এখানে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি ম্যাক্সগ্রিনের এইচ সিক্স এই ক্যাচিং ক্যাসিংটি। এই ক্যাসিং এর সুবিধা হচ্ছে এই ক্যাসিং এর সাথে আপনারা পেয়ে যাবেন দুইশো তিরিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। অ্যাকচুয়ালি আমাদের যে বিল্ড, এই বিল্ডের সাথে দুশো তিরিশ ওয়াট গুড এনাফ। কারণ হচ্ছে আপনার যেহেতু আমার জিপি ইউজ করছি না আমি, হ্যাঁ, তবে ইন ফিউচারে যখন যদি আপনার আপগ্রেড আপগ্রেডেবিলিটি চিন্তা থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনাকে ইন ফিউচারে পাওয়ার সাপ্লাইটাও আপগ্রেড করে নিতে হবে। যাই হোক, এই ছিল আমাদের কম্পোনেন্ট। আর হচ্ছে যে আমি এখন একটু প্রাইজিংটায় আসি, যেখানে হচ্ছে যে আমার প্রসেসরের প্রাইস ছিল চোদ্দো হাজার একশো এবং আমার মাদারবোর্ড বারো হাজার আটশো, র্যামটা ছিল ছত্রিশশো পঞ্চাশ টাকা এবং আমার এসএসডি যেটা এসএসডি প্রাইস ছিল বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা এবং আমার এই ম্যাগজিনের ক্যাসিংটা পাওয়ার সাপ্লাই সহ প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। সর্বসাকুল্যে আমাদের এই বিল্ডের প্রাইস দাঁড়ায় thirty seven thousand three hundred, সাঁইত্রিশ হাজার তিনশো টাকা। পিকিউএস থেকে পারচেস করলে অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন, ক্যাশ ডিসকাউন্ট পাবেন, পাশাপাশি আরও গিফট আছে।
পিকিউএস থেকে যদি এই পিসিটি বিল্ড করেন অথবা আমাদের এই ভিডিও দেখে যদি আপনি এই পিসিটি বিল্ড করতে আসেন, আমরা এই বিলটি আপনাদের জন্য থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে করে দিব। আমরা এই বিলটি আপনাকে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার মধ্যে করে দিব এবং ইনস্ট্যান্ট তেইশশো টাকা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি। পাশাপাশি পিকিউএস থেকে আপনারা জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে পিকিউএস থেকে যে কোনো পিসি পারচেস করলে, কাস্টম পিসি বিল্ড করলেই আপনারা পেয়ে যাবেন একটা কিবোর্ড মাউস কম্বো। এটা শুধুমাত্র এই পিসির জন্য নয়, এই পিসির সাথে অবশ্যই পাবেন এবং পাশাপাশি আমাদের পিকিউএস থেকে আপনি যখনই ফেব্রুয়ারিতে হচ্ছে পিসি বিল্ড করলেই কাস্টম পিসির সাথে, প্রত্যেকটা কাস্টম পিসির সাথে আমরা কিবোর্ড মাউস গিফট দিচ্ছি। এটাই ছিল আমাদের আজকের প্রোডাক্টিভ কাজের জন্য একটা পিসি বিল্ড সাজেশন। এবং এই পিসি দিয়ে আসলে আপনি থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে এই পিসিটা বিল্ড করে আপনি কি কাজ করতে পারবেন যদি এটা চিন্তা করতে চান, অ্যাকচুয়ালি আপনি খুব স্মুথলি ফটোশপ, ইলাস্ট্রেটর একবার স্মুথলি ইউজ করতে পারবেন, প্রিমিয়ার প্রো চালাইতে পারবেন আপনি। বিশেষ করে হচ্ছে যে যারা বিগিনিং স্টেজ থেকে কাজ শুরু করছেন, যারা প্রফেশনাল কাজ করছেন, আপনার হচ্ছে যে অফিস কিংবা আপনার স্কুল কলেজ এবং হচ্ছে যে আমাদের ডেইলি টাস্ক, যেটা অ্যাকচুয়ালি আমাদের যে ডেইলি টাস্কে আমরা সবসময় যে যে কোনো কাজ আপনি এটাতে করতে পারবেন, একেবারে স্মুথলি করতে পারবেন। এই পিসিটি যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান, আপনি ভিজিট করুন W W W dot P Q S dot com dot B D. আমরা অনলাইনে আমাদের হোম ডেলিভারি অপশান আছে এবং আপনি ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে থাকি। পাশাপাশি আপনি যদি আমাদের স্টোরে এসে, আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করতে চান, দেখে নিতে চান, সেক্ষেত্রে চলে আসুন মাল্টিপ্লান সেন্টার, লেভেল ফাইভ, পাঁচশো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ। আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তীতে আসবো নতুন কোনো পিসি সাজেশন বা পিসি বিল্ড নিয়ে। ভালো থাকুন, পিকিউএস অন লাইভের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।